দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি মুসলিমপুরা বাজার। এটাকে অনেকে রামপুরাও বলেন, কিন্তু আমরা সাধারণত এটাকে মুসলিমপুরা বলে অভিহিত করেছি। এখানে দেখেন মানবতার সেবায় এগিয়ে এসেছেন যারা, তারা কিন্তু সত্যি প্রশংসনীয় কাজ করে যাচ্ছেন। আজকের যারা এই ছোট্ট ছোট্ট উদ্যোগ নিয়ে জনগণের বা জনসাধারণের পাশে দাঁড়ান, তারা কিন্তু একদিন খুব বড় বড় মাপের কাজ নিয়ে এবং খুব জাতীয় পর্যায়ে যখন কোনো সমস্যা বা দুর্যোগ এসে জাতির উপরে পড়বে, তখন কিন্তু এরাই আবার মানবতার পাশে দাঁড়াবে এবং মানুষের সেবায় তারা আত্মনিয়োগ করবে। আজকের এই ক্ষুদ্র প্রচেষ্টা হলেও দেখবেন, দেখছেন আপনারা যে সাধারণ মানুষ এই দাবা নলে পড়ে বা উচ্চ দাবাদহে পড়ে তারা এখন যে এই শরবত পান করছেন এবং তারা কিন্তু স্বেচ্ছায় এই শরবত বিলি করছেন এবং ভালো এবং বিশেষ করে সাধারণ অসাধারণ সকলেই কিন্তু এখান থেকে শরবত পান করছে। আর শরবতের মান দেখছেন যে ইসবগুল এবং চিনি, লেবু ইত্যাদি এবং ঠান্ডা পানি সহ এরা মিশ্রণ করে এই শরবত বিতরণ করছে। সত্যিকার অর্থেই আজকের বাংলাদেশের এই উদ্যোগগুলি যারা এর পিছনে উৎসাহ জুগিয়েছেন, যারা রাজনৈতিক অঙ্গনেও যারা এরকম সেবামূলক কাজে জনগণকে সেবা দিয়ে যাচ্ছেন, তারা কিন্তু সত্যি এগিয়ে আছেন। বিশেষ করে যারা পথ দেখায় তারা কিন্তু এগিয়েই থাকেন। আজকের বড় বড় ইসলামিক দলগুলিও এই কাজে তারা অংশগ্রহণ করেছেন। বিশেষ করে বিভিন্ন দুর্যোগ, বন্যা, এখন এখন যে খরতাপ চলছে, এখানেও কিন্তু তারা অভূতপূর্ব ভূমিকা পালন করে যাচ্ছেন। আমরা এখানে বলতে পারি যে সেবামূলক কর্মকাণ্ডে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করতে পারেন। এখানে কিন্তু বিশেষ করে মানবতার সেবায় সকলকে এগিয়ে আসা উচিত, কারণ আজকের এই পৃথিবীতে, ক্ষণস্থায়ী পৃথিবীতে আমরা যা কিছু করব এটি কিন্তু লিপিবদ্ধ থাকবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আমরা আমরা যা কিছু বলছি, যা কিছু করছি তা কিন্তু লিপিবদ্ধ হয়ে সংরক্ষিত হয়ে আছে, আর্কাইভসে আছে আল্লাহ রাব্বুল আলামিনের। সুতরাং আমরা চেষ্টা করব প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে মানবতার সেবা, মানুষের কল্যাণে নিজেকে আত্মনিয়োগ করব এবং এই মহৎ কর্মকাণ্ডে যে কেউ করুক আমরা সকলেই তাদের সাথে সম্পৃক্ত হব। সেখানে মিডিয়ার মাধ্যমেও থাকতে পারি এবং বিশেষ করে তাদের এই উৎসাহমূলক কাজে আমরা নিজেরাও দাঁড়িয়ে বলতে পারি যে অবশ্যই এটি একটি মহৎ এবং ভালো কাজ। এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। এ বলে আপনাদেরকে এরকম ভালো কোনো কাজে আবার আপনাদেরকে সম্পৃক্ত করব, আপনাদেরকে দেখাবার সুযোগ করে দেবো ইনশাল্লাহ। এবারে বিদায় নিচ্ছি। জহুরের সালাত সন্নিকটে আমরা জামাত ধরব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।